কাউকে নামাজের আহ্বান জানালে সে যদি ভুল বুঝে বলে জ্ঞান দিও না সেক্ষেত্রে আমার করণীয় এটা হলো আমার দেশের সমস্যা কাউকে ভালো কিছু বললে কি বলে জ্ঞান দিতে এসো না মানে আমার এত জ্ঞান উপচে পড়তেছে তোমার জ্ঞান রাখার জায়গা আর নাই বাপলা এরকম না মানে এটাকে বলে চুরি চুরি আরও সিনাজুরি নামাজ পড়ে না আর আরেকজন যখন নামাজের আহ্বান করছে বলবে ভাই তোমার সুক্রিয়া থ্যাঙ্ক ইউ সো মাচ তুমি আমার একটা ভালো কাজের কথা বলছো ভাই ঠিক আছে দোয়া করো আমি চেষ্টা করি ভাই এটা না ইমানদারের কথা আর জাহেল এবং মূর্খ মানুষের কথা হলো ভাই জ্ঞান দিতে আসিস না এত তার মানে তোমার জ্ঞান আছে তোমার জ্ঞান থাকলে তুমি নামাজ পড়তে চাইতে তুমি যে অজ্ঞানী তুমি যে মূর্খ এটা তো তুমি প্রমাণ করছো তোমার কর্ম দ্বারা আর যদি বলো না নামাজ পড়তে হবে এটা আমি জানি তো যাই না শুনেও যদি নামাজ না পড়ো তো তোমার মুগুর তো ডবল পড়বে কেমন ময়দান আমাদের দেশে অনেক সময় অন্যায় কাজ থেকে মানুষ বাধা দিলে বা ভালো কাজের নির্দেশ করলে আমরা অনেকে বলি জ্ঞান দিতে আইসো না এটা অহংকারীর কথা এটা কোনো বিনয়ী মানুষের কথা না আপনাকে যদি খুব ভালো কাজের উপদেশ দেয় তো আপনার তো সৌভাগ্য আপনি সেটাকে ভালোভাবে নিবেন আলহামদুলিল্লাহ একটা মানুষ আমাকে ভালো কাজ করতে বলছে খারাপ কাজ করতে তো বলে নেই অতএব জ্ঞান দিতে আইসো না এটা অহংকারীর কথা এটা কোনো মুসলমানের কথা না